এই রিউমার বা বাজটা যদি সত্যি হয়, আসলেই যদি বাস্তবে আমরা এটা ঘটতে দেখি, তাহলে প্রথমবারের জন্য মেগাস্টার SHAKIB KHANকে দেখা যাবে আর্মির মেজর চরিত্রে। ইয়েস, তোমরা ঠিক শুনছো। একটা স্ট্রং রিউমার মোটামুটি মার্কেটে ঘোরাঘুরি করছে এবং এই সিনেমাটা নাকি ঈদবিহীন রিলিজ হবে, অর্থাৎ ঈদে রিলিজ হবে না, দুই ঈদ বাদে কোনো একটা সিনেমা মানে কোনো একটা সময় এই সিনেমাটা রিলিজ হতে পারে, সেরকমই নাকি টিমের পরিকল্পনা চলছে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমি thank you জানাই বক্স অফিস নেক্সট নিউজ এই পেজটিকে। আমি এর আগেও বেশ কয়েকটা জায়গায় এই খবরটি দেখলাম, but box office next news এত গুছিয়ে সুন্দরভাবে খবরটা লিখেছে, তাই অবশ্যই ক্রেডিটটা তাদের দেব এবং তাদের লেখাটাই আমি তোমাদের সামনে পড়ে শোনাতে চাই। বাংলাদেশ আর্মির মেজর রোলে মেগাস্টার SHAKIB KHAN, আসছে বিগ বাজেটের আর্মি থ্রিলার। কেরিয়ারের দুই দশকেরও বেশি সময় অসংখ্য ভিন্নধর্মী চরিত্রে অভিনয় করলেও এবার প্রথমবারের মতো বাংলাদেশ সেনাবাহিনীর একজন কর্মকর্তার ভূমিকায় দেখা যাবে ঢালিউডের মেগাস্টার SHAKIB KHANকে। বহুদিন ধরেই ভক্তদের একটি আকাঙ্ক্ষা ছিল তাদের প্রিয় তারকাকে যেন একজন আর্মি অফিসারের চরিত্রে বড় বাজেটের সিনেমায় দেখতে পাওয়া যায়। এবার সেই প্রত্যাশা পূরণ হতে যাচ্ছে। বাজ অনুযায়ী সিনেমাটি নির্মাণ করছেন বিজ্ঞাপন নির্মাতা হিসেবে পরিচিত সাকিব ফাহাদ, যিনি এই প্রজেক্টের মাধ্যমে বড় পর্দায় অভিষেক করছেন। জানা গেছে SHAKIB KHAN অভিনয় করবেন একজন মেজরের চরিত্রে, যেখানে থাকবে দেশপ্রেম, অ্যাকশন এবং হৃদয়ে ছোঁয়া একটি গল্প। বছরের শেষে ঈদ ছাড়া অন্য কোনো উৎসবকে টার্গেট করে সিনেমাটি মুক্তি পাবে বলে জানা গেছে। বর্তমানে চলছে প্রি প্রোডাকশনের কাজ, আর খুব শীঘ্রই শুরু হয়ে যাবে শুটিং। এখান থেকে একটা বড় প্রশ্ন আমাদের মাথায় কিন্তু এলো, তোমাদের মনে আছে কিনা জানি না, ডিরেক্টর রাইহান রাফির সঙ্গে মেগাস্টার SHAKIB KHANের এই বছরে আরও একটা প্রজেক্ট আসার বাজ কিন্তু শুনতে পাওয়া যাচ্ছিল। সেটা হয়তোবা দুর্গাপুজো আর না হলে ক্রিসমাসের সময়টাতে, মানে নয় সেপ্টেম্বর অক্টোবর এই সময়টাতে, আর না হলে ডিসেম্বর। তাহলে কি কোনোভাবে রাইহান রাফির প্রজেক্টটা না হয়ে এই প্রজেক্টটা আসছে? সেক্ষেত্রে কিন্তু এটা একটা কোয়েশ্চেনের জায়গা থেকেই গেল। এবং এই যে নতুন নতুন ডিরেক্টররা যারা বড় পর্দায় কাজ করতে চোখে স্বপ্ন দেখছেন, মেগাস্টার SHAKIB KHAN যে তাদেরকে সহায়তা করছেন, তাদের প্রজেক্টে তিনি ইয়েস করছেন, এটা অনেক বড় একটা ব্যাপার। আজকে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় তিনি নাটক নির্মাণ করতেন, আজকে মেগাস্টার SHAKIB KHAN যদি ইয়েস না করতেন তাহলে বরবাদের মতন একটা ছবি কিন্তু বাংলাদেশ ইন্ডাস্ট্রি পেত না।
তাই নতুন যারা ডিরেক্টররা চেষ্টা করছেন যে তাদের চোখে অনেক স্বপ্ন, তারা দারুণ দারুণ কাজ নিয়ে আসবেন এবং দর্শকদের তাক লাগিয়ে দেবেন, এই একটা ইচ্ছেকে মেগাস্টার SHAKIB KHAN যেভাবে সাপোর্ট জানাচ্ছেন, সেই কারণে মেগাস্টার SHAKIB KHANকে আমাদের সকলের তরফ থেকে একটা বিগ স্যালুট। এবং এই ছবিটা যখনই আসবে, নন ঈদ রিলিজ হোক, আমার মনে হয় যদি সত্যি আমরা মেগাস্টার SHAKIB KHANকে একজন মেজরের ক্যারেক্টারে দেখতে পাই এবং সেই ছবি জুড়ে থাকবে দেশপ্রেম, একটা হৃদয় ছোঁয়া গল্প, তার সঙ্গে অ্যাকশন, তাহলে আর যায় কি, মানে আর কোথায় যাবে, জাস্ট আলাদাই লেভেলের একটা ব্যাপার ক্রিয়েট হয়ে যাবে। এটা কিন্তু সত্যি একটা প্যাট্রিয়টিক প্রজেক্টে মেগাস্টার SHAKIB KHANকে অনেক দিন ধরে দেখতে চাইছে দর্শক। সেক্ষেত্রে এরকম একটা প্রজেক্ট কিন্তু আমরা সবাই চাইছি। এবার দেখা যাক। শোনো, যাহা রটে তাহার কিছু ঘটে। আমি মনে করি বাজ যেগুলো শুনতে পাওয়া যায়, এই যে যেমন ধরো দুদিন আগে শোনা যাচ্ছিল, মনে আছে যে মিজানুর রহমান আরিয়ানের ডিরেকশনে মেগাস্টার SHAKIB KHAN আসবেন। ভেতরের খবর দিই, মিজানুর রহমান আরিয়ানের সঙ্গে মেগাস্টার SHAKIB KHANের প্রাইমারি স্টেজে জাস্ট একটা কথা হয়েছে। তো সেই প্রাইমারি স্টেজে কথা হওয়ার ওই ব্যাপারটা বাজ, রিউমার, ছবি আসছে, এইভাবে আমাদের কাছে খবর হয়েছে। সো আমার মনে হয় যে সাকিব ফাহাদের সঙ্গে হয়তোবা মেগাস্টার SHAKIB KHANের সঙ্গে কোনো কথা হয়েছে এই ছবিটা নিয়ে, হয়তোবা তারা আলাপ আলোচনা করেছেন, এমনটা হলেও তো হতে পারে মেগাস্টার SHAKIB KHANের তরফ থেকে তিনি গ্রিন সিগন্যাল পেয়েছেন। তবে যে বাসটা রটছে এটা সত্যি হোক, এটা আমরা চাই। আর একটা বিষয় বলি, আমি এটা ইনসাইডার আপডেট পেয়েছি, মেগাস্টার SHAKIB KHAN নিজে নিজে এটা ডিসাইড করেছেন যে বছরে তিনি দুটো নয় বরং তিনটে করে প্রজেক্ট করবেন। কেননা তিনি এটা ভেবেছেন যে তার ছবি ছাড়া সিঙ্গেল স্ক্রিন সত্যি অচল, তাই সিঙ্গেল স্ক্রিনকে বাঁচাতে গেলে বছরে তিনটে ছবি তাকে করতে হবে। আর আমাদের সবার চাহিদা এটাই, বা চাওয়া এটাই, বা অনুরোধ আবেদন যেটাই বলি আমাদের ভাইয়ার কাছে এটাই যে আপনি কোয়ালিটি ফুল সিনেমা আনবেন। যে megastar SHAKIB KHAN two point okay আমরা কোভিড পরবর্তী সময় থেকে পাচ্ছি, আমরা সেই megastar SHAKIB KHAN two point okay ধারাবাহিকতার সঙ্গে পেতে চাই। শেষ করলাম ভিডিওটা। এই পুরো বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য ডেফিনেটলি কমেন্ট করে জানিও। যে প্রজেক্টটার বাজ মানে রায়হান রাফির সঙ্গে হবে এরকম একটা কথা শোনা যাচ্ছিল এই বছরের দুর্গাপুজোর সময় বা ক্রিসমাসে, যদি এটাই সেই প্রজেক্টটা হয় সেক্ষেত্রে রায়হান রাফির প্রজেক্টটা শুরু হওয়ার কথা ছিল মোস্ট প্রবাবলি জুলাই অগস্ট এই সময়টা থেকে। এবার দেখবার ব্যাপার এটাই যে জুলাই অগস্ট থেকে সেই ছবিটার শ্যুট শুরু হচ্ছে নাকি এই ছবিটার শ্যুট শুরু হচ্ছে। দিন এগোলে আমরা আপডেট খুব ভালোভাবেই পেয়ে যাব। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।